মাধ্যমিক পরীক্ষা আর চার দিন আছে, যাবি কিসে?
ট্রেনে সাইকেল পেয়ে আছি, সাইকেলে যাব।
তুই খেপা নাকি? অত দূর সাইকেলে যাওয়া যাবে? কত দূর? জঙ্গিপুর। আমি চেন্নাই ভাড়া করে দিয়েছি, দিন একশো টাকা করে লাগবে।
একশো টাকা, পঞ্চাশ টাকা খাওয়ার, পঞ্চাশ টাকা ভাড়া।
হেড সালা লেলা একশো টাকা ভাড়া, তুই যদি খেতে চাস তা পঞ্চাশ টাকা এক্সট্রা নিয়ে যাস। বাড়ি যাই বাবার কাছে চাহাবো দেড় হাজার টাকার, ব্যাংক আছে পাঁচশো টাকা, টোটাল হবে দু হাজার টাকা। পাঁচশো টাকা খাওয়া আর হাজার টাকা গাড়ি ভাড়া, আর পাঁচশো টাকার ফিস হবে।
আমিও বাবাকে দেড় টাকা চাহাবো।
বাবা দেড় হাজার টাকা লাগবে।
দেড় হাজার টাকা কি করবি?
কেন মাধ্যমিক পরীক্ষা দিতে যাবো, তেলেই গাড়ি ভাড়া করে আছি।
তোকে গাড়িতে যেতে হবে না, আমি তোকে ভ্যানে থুয়ে আসবো।
আমি ভ্যানে যাবো না, পরীক্ষাও দেবো না।
কিরে প্রতীক, বাড়িতে আছে নাকি?
কি হলো তোর?
তোর ভ্যানটা দিস তো, ধানটা কুটি আসি গিয়া।
ভ্যান দেওয়া যাবে না,
কেন ভ্যান দেওয়া যাবে না?
কাল বাদ পরশু পরীক্ষা, তোকে যদি ভ্যান দেই তখন আমার বেটাকে কিসে স্কুলে থুয়ে আসবো?
তুই এত কিপটা কেন? তোর বেটাকে একটা গাড়ি ভাড়া করে দেগা।
ভ্যানটা আমার গাড়ি লয়,
তোকে আর বুঝি পারলাম না, তুই থাক।
তুমি যখন ওকে গাড়ি ভাড়া করে দিতে পারবে না বলছো, তাহলে ওকে দেড় হাজার টাকা দিয়ে দাও, ও গাড়ি ভাড়া করে নেবে।
আমি ওকে এক টাকাও দিতে পারবো না।
তুমি বুঝো না কেন আমাদের ছেলের হাইট ঠিক আছে, পরীক্ষাতে পাস করতে পারলে চাকরি পাবে।
কে আর হাইট আছে, সামান্য দেড় ফুট হাইট নিয়ে চাকরি পাবে? ওকে বলো গা মুনিশ খেটে খেতে।
তুমি পয়সা দিবে না বলছো?
না।
তোমাকে পয়সা দিতে হবে না, আমি লক্ষ্মী ভান্ডার টাকা তুলে আনছি।
বাবা দেড় হাজার টাকা লাগবে।
দেড় হাজার টাকা কি করবি তুই?
তিনশো টাকা রিচার্জ আর হাজার টাকা গাড়ি ভাড়া।
ঠিক আছে, পরের দিন দিব।
এখন রিচার্জ মেরার পয়সাটা দিন দাও, পরে গাড়ি ভাড়া দিবে।
এই তুই এখনই রিচার্জ মেরে কি করবি?
আমি অনলাইনে পড়বো ভাবছিলাম, তুমি যখন রিচার্জ মেরে দিবে না বলছো, তাহলে থাক, আমি আর অনলাইনে পড়বো না।
না না, আমি এমনি ঠাট্টা করছিলাম, তুই দাঁড়া, আমি এক্ষুনি রিচার্জ করে আসছি গা। তুই পড়তে বস গা। তুই পড়া বাদ দিন কি করছিস?
পরীক্ষায় কোন কোন প্রশ্ন আসবে তাই ম্যাডামের কাছ থেকে জেনে নিচ্ছি।
তুই ম্যাডামের কাছ থেকে ভালো ভালো প্রশ্নগুলো জেনে নিলিস।
ঠিক আছে, আমি জেনে নিবো, তুমি এখন যাও।
পরশু দিন পরীক্ষা, আজ রাত জেগে পড়বো যতক্ষণ মোমবাতি জ্বলবে। মেলায় রাত জেগে তো পড়লাম, এবার একটু ঘুমাই।
রাজেশ তাড়াতাড়ি আয়, দেরি হচ্ছে।
দাঁড়া আমি আসছি।
তোদিকে যা যা লিতে বলে তা লিয়ে আছিস? না আমি লেইনি। তুই লিয়ে আছিস?
আমি তোর কাছে বসবো বলে কিছুই লেইনি।
তোরা ভাবছি আমার কাছে বসবো, আর আমি ভাবছি একটা ভালো ছেলের কাছে বসবো। যে যার কাছে বসবি দেখায় এখন চ। আজ রেজাল্ট বেরাবে, তোরা সব দেখিস। আমি তো পাস গাবো, তোর কি মনে হচ্ছে?
আমি তো পাস গাবো, এবার ভাবছি বিএসএফ এর চাকরি করব। কাল থেকে ভোরে রান করতে যাব।
আমিও বিএসএফ চাকরি করবো, কাল থেকে আমাকে রান করতে তুলাস। আচ্ছা কর চাকরি করবে, ও বিয়ে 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 বিয়ে। তোকে দূরে গুলি করতে হলে তুই কি দূরে গুলি করতে পারবি? আমি করবো দেখিস। শালা তোর যা হাইট, তোকে লাইন থেকে লেপথেন তারবে। আমি তো বিএসএফ এর চাকরি করবো না, আমি তো মাস্টার চাকরি করবো। চল রে জ্বালান দে।
তোর রেজাল্টটা দেখি পাস করে না ফেল।
বাবা আমি ফেল করে আছি, আরেকবার দেখবি আমি পাস করবো। বাবা তুমি ব্যাগ নিয়ে কোথায় যাবা?
যা কাজে যা।
এই দাঁড়া, তুই পাস করেছিস না ফেল?
বাবা আমি ফেল করেছি।
গ্রামে মুখ দেখাবি না, সোজা কাজে যা।
বাবা এবার পাস করি না কি হচ্ছে, আর একবার দেখবে পাস করব।
তোকে আর পড়তে হবে না, খুব পড়ে তোর রাত জেগি, সোজা কাজে যা।